অনুরাগের ছোঁয়ায় আজকের গল্পে তোমরা দেখতে পাবে আদিত্য সুদীপাকে বলছে, আপনি পেন গেস্ট ছিলেন? এরপর সুদীপা বলছে, হ্যাঁ গিয়েছিলাম, তাছাড়া আর কোথায় যেতাম? এই শহরে আমি কিছু চিনি জানি? এত রাতে আমি কোথায় যেতাম মিস্টার চৌধুরী? আর এদিকে রিদম টাইম দেখছে আর বলছে, সুদীপা এত দেরি করছে কেন, কি হলো কে জানে। এমন সময় সেখানে রুডি রিতমের সামনে আসলে রিতম রুডিকে দেখে বলছে, স্যার আপনি? তখন রুডি বলছে, কিচ্ছু হবে না, তোমাদের জেনারেশনের কিচ্ছু হবে না। এরপর রিতম বলছে, কেন কি হয়েছে? এরপর রুডি আঙ্গুল দেখিয়ে বলছে, হসপিটাল। তখন রিতম বলছে, হসপিটাল? আর কে আছে হসপিটালে? তখন রুডি বলছে, তোমার প্রাণ পাখি। এরপর রিতম বলছে, মানে? এরপর রুডি বলছে, কোনো খবরই রাখে না। আর রিতমকে বলছে, সে ওখানে আর তুমি এখানে ছটফট করছো। Good for nothing Ritam, good for nothing. এরপর রিতম বলছে, স্যার আমি তো ভাবছিলাম যে। এরপর রুডি রিতমকে বলছে, তোমাকে কি সবকিছু বলে দিতে হবে? আর বেশি ভাবতে চেও না, ভাবতে গিয়ে না কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। আর কি হলো, এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও এগিয়ে যাও, কাজের কাজ কিছু করো। পরে স্বামী স্ত্রীর ঝামেলা মিটে গেলে কি হবে জানা আছে তো? আমি বলছি কি হবে। আদিত্য আবার তোমাকে ফোন করবে, ফোন করে মারের হুমকি দেবে, হাতও চালাতে পারে। তখন কি করবে তুমি? তোমার প্রিয়সী এত সবকিছু জানে না, তো তোমার মনে হয় না তাকে সমস্ত কিছু জানানোর উচিত? রুডির কথা শুনে রিতম সুদীপার সঙ্গে কথা বলতে চলে যায়। আর এদিকে সুদীপা আদিত্যকে বলছে, আমি কিছু জিজ্ঞেস করছি মিস্টার চৌধুরী, উত্তর দিন। এরপর আদিত্য বলছে, আমি আসলে। তখন রিতম সুদীপাকে বলছে, এ কি সুদীপা, তুমি এখানে, তুমি কলেজে যাওনি? এরপর সুদীপা বলছে, হ্যাঁ স্যার আমি আসলে। তখনই আদিত্য সেখান থেকে চলে যাচ্ছিল। তখন রিদম আদিত্যকে বলছে, মিস্টার চৌধুরী বলছি আপনি ঠিক আছেন তো? না মানে আপনার প্রেশারটা বারবার চেক করান কিন্তু, এতক্ষণ এত রেগে যাচ্ছেন, যদি কোনো বাড়াবাড়ি হয়ে যায় তার জন্যই বলছি আর কি। সেটা শুনে সুদীপা বলছে, মানে ঠিক বুঝলাম না স্যার, অল্পতেই রেগে যাচ্ছেন মানে? এরপর রিতম সুদীপাকে বলছে, না না সুদীপা, এটা ওনার আর আমার ব্যাপার। কি বলতো, অ্যাঙ্গেল ট্রেস রাগ খুব খারাপ জিনিস জানো তো সুদীপা, যদি বাড়াবাড়ি হয়ে যায় তার জন্যই বলছি। এরপর সুদীপা রিতমকে বলছে, আপনি কি বলতে চাইছেন বলুন তো? এরপর রিতম বলছে, এটা আমি কিছু মনে করিনি, হ্যাঁ একটু অবাক হয়েছিলাম ঠিকই, কারণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো ঝগড়া অশান্তি লেগেই থাকে তাই না? অনেকেই অনেক কিছু করে, তবে আপনি তো আইনের রক্ষক, আপনার কোনো বেআইনি কাজ করা আপনার জন্য ভালো নয়। তবে চিন্তা করবেন না, আমি কোনো খারাপ অ্যাক্সিডেন্ট মনে রাখি না, আমি আপনার নামে কোনো কমপ্লেন করব না, শুধুমাত্র সুদীপার কথা ভেবে। এরপর আদিত্য রিতমকে বলছে, এই চুপ করুন তো আপনি, আপনি একটাও বাজে কথা বলবেন না। তখন সুদীপা আদিত্যকে বলছে, মিস্টার চৌধুরী আসতে, এটা হসপিটাল তো, আর আপনি কি করছেন? এরপর রিতম সুদীপাকে বলছে, দেখলেন তো, তুমি নিজে দেখলে তো উনি কারণে অকারণে রেগে যাচ্ছে, একটু বোঝানো না কে। এরপর আদিত্য রিতমকে বলছে, এই আপনি যান তো, আপনি আমার চোখের সামনে থেকে যান। এরপর রিতম বলছে, আমি একটা কাজ করছি, নার্সকে ডাকছি আপনার প্রেশার চেক করার জন্য। এরপর আদিত্য রিতমকে বলছে, এটা আপনি ইচ্ছে করে করছেন তাই না? এরপর রিতম বলছে, আমি যা করছি আপনার ভালোর জন্য করছি মিস্টার চৌধুরী। এমন সময় সেখানে রুডি এসে রিতমকে বলছে, রিতম প্লিজ এই অবস্থায় তুমি ওনার সঙ্গে কথা বাড়িও না। এরপর রিতম বলছে, স্যার আমি তো জাস্ট। তখন রুডি বলছে, না ও একজন দায়িত্ববান অফিসার, আমি ওকে অ্যাপ্রিসিয়েট করি, আমার বেলা ও ছাড় দেয়নি, স্কোর্ড। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ওর মতন একজন শক্ত শিকদারা মানুষ কোথায় পাওয়া যায় বলো তো? তাই রিদম ওকে আর কোনো জটিল সমস্যায় ফেলবে না। এরপর সুদীপা রুডিকে বলছে, স্যার এক মিনিট। আর আদিত্যকে বলছে, কি ব্যাপার বলুন তো, ওনারা এইসব কথা কেন বলছেন, কি হয়েছে আমাকে বলুন। এরপর আদিত্য সুদীপাকে বলছে, সুদীপা আপনি একটু চুপ করুন প্লিজ। এরপর নার্স এসে আদিত্যকে বলছে, স্যার আমি আপনার প্রেশারটা একবার চেক করে নিই। এরপর আদিত্য নার্সকে বলছে, কার প্রেশার, আর আপনাকে কে বলেছে আমার প্রেশারের সমস্যা আছে? এরপর নার্স আদিত্যকে বলছে, স্যার আপনি অসুস্থ তাই তো? তখন আদিত্য বলছে, কে বলেছে আমি অসুস্থ, আমি একদম ঠিক আছি, আপনি যান এখান থেকে। এরপর রিদম আদিত্যকে বলছে, আচ্ছা কোনো সুস্থ মানুষ কি মাঝরাতে চড়া হয়ে ডক্টরকে মারতে যেতে পারে, আপনিই বলুন। সেটা শুনে সুদীপা বলছে, কি? আর আদিত্যকে বলছে, মিস্টার চৌধুরী আপনি ওনাকে এইভাবে আমাকে ছোট করলে, এইভাবে অপমান করলেন। এরপর আদিত্য বলছে, আমার আর কিছু করার ছিল না সুদীপা। এরপর সুদীপা বলছে, আমার মান সম্মানের কথা একবারও ভাবলেন না মিস্টার চৌধুরী। এরপর আদিত্য বলছে, আমি কেন করেছি সেটা আপনি জানতে পারলেন? তখন রিদম বলছে, থাক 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 থাক। আর সুদীপাকে বলছে, সুদীপা বাদ দাও না, যা হওয়ার তো হয়ে গেছে, তুমি বলো আগে, আমি চলে আসার পর তোমার কোনো অসুবিধা হয়নি তো? এরপর সুদীপা বলছে, না স্যার আমার কোনো অসুবিধা হয়নি। রিদমের কথা শুনে আদিত্য মনে মনে বলছে, এই লোকটা সুদীপাকে পিজিতেও পৌঁছে দিয়েছে, আবার মন্দিরেও ছিল। সেদিন পরমার অসুস্থতার সময় বাড়ির বাইরে ওনাকে পায় সুদীপা। এটা কি করে সম্ভব? সব জায়গাতেই সুদীপা ওকে কি করে পাচ্ছে? এই লোকটাই আমার আর সুদীপার সম্পর্কের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে না তো? আমার না কেমন জানি সন্দেহ হচ্ছে, আমাকে তো ব্যাপারটা ভালো করে যাচাই করে দেখতে হবে। এরপর আদিত্য থানায় গিয়ে তার কেবিনে বসে থাকে। তখন তরুণবাবু আদিত্যকে দেখে মনে মনে বলছে, স্যারকে দেখে তো ঠিক লাগছে না, একবার জিজ্ঞাসা করব, ভয়ও লাগছে, না জিজ্ঞেস করে ফেলি, যা হবার হবে। আর আদিত্যকে গিয়ে বলছে, স্যার। তখন আদিত্য তরুণবাবুকে বলছে, হ্যাঁ বলুন। এরপর তরুণবাবু আদিত্যকে বলছে, স্যার আপনি ঠিক আছেন তো? এরপর আদিত্য তরুণবাবুর দিকে তাকালে তরুণবাবু বলছে, আপনার দাদা? তখন আদিত্য বলছে, আমার দাদা? এরপর তরুণবাবু তার মোবাইলে অভ্রর ছবি দেখিয়ে আদিত্যকে বলছে, ইনি আপনার দাদা হন তো? বৌমা বলছিলেন ইনি খুব ডিস্টার্ব ছিলেন, ইনি আপনার দাদা তো? আমি কাল রাতে নিজের চোখে দেখেছিলাম, তখন মনে হয়েছিল কিছু একটা হয়েছিল। ছবিটা দেখে আদিত্য মনে মনে বলছে, তার মানে ওইটা দাদাভাই ছিল। আর তরুণবাবুকে বলছে, তরুণবাবু একটা কেস আসবে, সামলে নেবেন। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।